বেরিয়ে এলো থলের বিড়াল, চ্যাম্পিয়ন হতে কি হয়েছিল? আসল তথ্য ফাঁস করে চ্যাম্পিয়ন হওয়ার পরে একই বলল জয়ের নায়ক lautaro martinez। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। তবে এই ম্যাচটি ছিল টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই, যেখানে দ্বিতীয় অর্ধের শুরুতেই ম্যাচের 65তম মিনিটে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন লিও মেসি। এরপরে 90 মিনিট পার হয়ে যায়, তবুও কোনো দলই গোল পাচ্ছিল না। ডাগআউটে বসা ছিল lautaro martinez, Lisandro পারেদেসরা। তবে ম্যাচের 95তম মিনিটে তিন পরিবর্তন একসাথে আনে লিওনেল স্কালোনি। মাঠে নেমে অতিরিক্ত মিনিটের খেলা শেষ হয়। এর পরে ম্যাচটি গড়ায় অতিরিক্ত 30 মিনিটের খেলায়, যেখানেও প্রথমার্ধ ছিল গোলশূন্য। তবে 112তম মিনিটের মাথায় lautaro martinez দুর্দান্ত গোল করে আর্জেন্টিনাকে 1-0-তে এগিয়ে নেন। আর গোল করেই তিনি গ্যালারি দিয়ে ছুটে দৌড়ে গিয়ে মেসির কাছে গিয়ে মেসিকে জড়িয়ে ধরেন। গোলটি উৎসর্গ করেন লিও মেসিকে। আর এই এক গোলের সুবাদে আর্জেন্টিনা দুর্দান্তভাবে জয় তুলে নিয়ে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো কোপা আমেরিকার। টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তবে মোটে 16 বারের মতো চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচে একমাত্র গোলটি করা lautaro martinez match শেষে সাংবাদিকের প্রশ্নের জবাব দিয়েছেন, যেখানে সাংবাদিকের অনেক প্রশ্ন ছিল, তন্মধ্যে প্রশ্নের জবাবে lautaro martinez বলেন, আমি খুব খুশি, আমরা যা চেয়েছিলাম তা অর্জন করেছি। এই জয়টা আমার পরিবার এবং মেসির জন্য উৎসর্গ করা হয়েছে, যিনি আমাকে আত্মবিশ্বাস দিয়েছেন। তিনি একজন মহান নেতা, তিনি আমার জন্য অনেক কিছু করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই হৃদয় থেকে। অবশেষে এই কাপটা আমি তাকে দিতে পেরেছি, এর জন্য আমি অনেক গর্বিত।